আইপিএল প্রেমীদের জন্য ব্রেকিং! এবার নিলাম হতে যাচ্ছে ভারতেই, ফর ইন্ডিয়া। দীর্ঘদিন পর আবার ভারতে বসবে আইপিএল নিলামের জমকালো আসর। ক্রিকেট মহলে গুঞ্জন ইতিমধ্যে তীব্র। শোনা যাচ্ছে, দু আইপিএল নিলাম হতে পারে পনেরোই ডিসেম্বর, আর রিটেনশন ডেডলাইন ধরা হয়েছে পনেরোই নভেম্বর। এখনও অফিসিয়াল ঘোষণা বাকি, কিন্তু একাধিক সূত্র এই তারিখগুলোই বলছে। তাই প্লেয়ারদের ভবিষ্যৎ, দলীয় কৌশল সব কিছুই এখন উত্তপ্ত আলোচনার কেন্দ্র। আর হ্যাঁ, নিলামে বড় চমকও আসতে পারে। বড় বাজেট, নতুন টিম কম্বো আর রিলিজ স্ট্র্যাটেজি, সবাই যেন অপেক্ষায় আছে। তাই তোমার ফেভারিট প্লেয়ার কোথায় যাবে, কোন দল কোন প্লেয়ার ধরে রাখবে, এই সব নিয়ে এখনই শুরু হয়ে গেছে জল্পনা। আরও আপডেট পেতে লাইক দাও, ফলো রাখো। নিলাম সংক্রান্ত প্রতিটি খবর আমরা আগে দিয়েই আনব।